শীতের এই সময় রাত্রেবেলা পাড়ার বাচ্চাদের সাথে পিকনিক করার মজাই আলাদা। আর সন্ধ্যাবেলা পাড়ার ছোট ছেলেপুলেরা হঠাৎ প্ল্যান করে যে আজ পিকনিক করতে হবে। তাই তো দেখো পাড়ার বাচ্চা ছেলেপুলেরা সকলে যে যার বাড়ি থেকে চাল আলু ডিম নিয়ে চলে এসেছে। আমিও কিন্তু ছোটবেলাতে এরকম ভাবে কত পিকনিক করেছি। ছোটবেলাতে কিন্তু আমরা এটাকে পিকনিক না বলে ফিস্টি বলতাম এবং এরকম ভাবে পিকনিক করার মজাই আলাদা। আমারও সেই ছোটবেলার দিনগুলোর কথা খুবই মনে পড়ে যায়, তাই তো আমি এদের সাথে পিকনিকে যোগ দিয়ে দিই। সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, এদিকে আঁকাও ধরানো হয়ে গেছে। এটা হলো আমার ভাইজি পিউ। পিউ কিন্তু এরকম ভাবে পিকনিক করা দেখে খুবই আনন্দ পাচ্ছে। সঙ্গে পাড়ার ছেলেপুলেরা এবং বেশ কয়েকজন বড়রা মিলে পিকনিক করা হচ্ছে। ছোট বাচ্চাদের ইচ্ছা ডিম পিকনিক করা, তাই তখন ডিম পিকনিক করা হচ্ছে। আর এদিকে দেখুন সকলে আনন্দের সাথে আলুর চোচা ছাড়াচ্ছে। আর ছোটবেলাতে এরকম ভাবে আনন্দ করে পিকনিক করতে সত্যি খুবই ভালো লাগে। আর আমিও জানি এদের আনন্দের সাথে মিশে গেছে, আমারও খুবই ভালো লাগছে। আর এদিকে ভাত রান্না শুরু হয়ে গেছে। এই যে দেখুন ভাত প্রায় হয়ে এসেছে। এরপরে এই যে দেখুন ডিম আলু সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এছাড়াও পালং সিম আলু বেগুন দিয়ে ঘ্যাট তরকারি হবে। এরপরে ডিম সিদ্ধ হয়ে গেলে এই যে দেখুন ডিমের খোসা ছাড়ানো হচ্ছে। আর এদিকে দেখুন দুজনা হোম থিয়েটারে গান চালিয়েছে। পিকনিক হচ্ছে, গান চলবে না তাই কখনো হয়। এরপরে এই যে দেখুন সিদ্ধ করা ডিম একে একে ভেজে নেওয়া হচ্ছে। এরপরে এই যে দেখুন ডিমের তরকারি রান্না হচ্ছে। এইভাবে আস্তে আস্তে সমস্ত কিছু রান্না হয়ে যায়। এরপরে এই যে দেখুন বাচ্চারা খেতে বসে গেছে। এইভাবে শীতকালে রাত্রেবেলা সকলে মিলে একসাথে পিকনিক করার মজাই আলাদা। কে কে ছোটবেলাতে এরকম ভাবে পিকনিক করেছো কমেন্টে জানাতে পারো। আমি তো ছোটবেলাতে এরকম ভাবে পিকনিক অনেক করেছি। এরকম ভাবে পিকনিক করতে সত্যি খুবই আনন্দ লাগে।